আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আমরা তানভিনের পরিচয় বা তানভিনের সঠিক উচ্চারণ শিখব। আপনারা সবাই তানভিনের উচ্চারণ বা তানভিন কাকে বলে এই বিষয়টা জানেন, কিন্তু তানভিনের উচ্চারণের যে পার্থক্য আছে এই পার্থক্যটা জানেন না, যে কারণে আপনার পড়া শুদ্ধ হয় না, কোরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। তো অবশ্যই আপনাকে তানভিনের উচ্চারণের পার্থক্য জানতে হবে। যদি আপনি তানভিনের উচ্চারণের পার্থক্য জানেন তাহলে কিন্তু আপনি সহি শুদ্ধভাবে বা নির্ভুলে কোরআন মাজিদ পড়তে পারবেন। তো এর আগে আমরা হরকত উচ্চারণ এবং হরকত উচ্চারণের পার্থক্য শিখাইছিলাম, আজকে আমরা তানভিনের উচ্চারণের পার্থক্য শিখিয়ে দেব। তো এখানে দেখুন তানভিন কাকে বলে। তানভিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে বলা হয়। তো হরফের উপর দুটি জবর কিংবা হরফের নিচে দুটি জের অথবা হরফের উপর দুটি পেশ থাকলে তাকে তানভিন বলা হবে। তানভিনের উচ্চারণ আমরা তাড়াতাড়ি করে পড়ব। আমরা যেরকমভাবে হরকতের উচ্চারণ শিখছি সেরকমভাবেই হবে। যেমন আমরা শিখছিলাম হামজাহ জবর আ, বা জবর বা, হরকত উচ্চারণ শিখছিলাম তা জবর তা, ঠিক সেরকমভাবে আমরা এখানে তানভিন উচ্চারণ করব। হামজাহ দুই জবর আন, হামজাহ দুই জবর আন, বা দুই জবর বান, বা জবর বা থেকে বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর জান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, দদ দুই জবর দন, ত দুই জবর তন, র দুই জবর রন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, ইয়া দুই জবর ইয়ান। তো এরকমভাবে উচ্চারণ করবেন। এখন আমরা যে বিষয়টা শিখব যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তানভিনের উচ্চারণের পার্থক্য। অর্থাৎ আমরা অনেক সময় আসি তা দুই জবর তান, আবার ত দুই জবর তান উচ্চারণ করি। তো এখানে দেখুন তা এবং ত দুইটা কিন্তু এক হবে না, দুটি আলাদা। এটা হবে তা দুই জবর তান, আর এখানে বলতে হবে ত দুই জবর তন, এরকম ত দুই জবর তন, তা দুই জবর তান, ত দুই জবর তন। তারপর হচ্ছে সা, সিন, সদ এবং শিন, এই চারটা হবে আমরা অনেক সময় একভাবে উচ্চারণ করি, এক হবে না। দেখুন সা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা উপর দাঁতের আগে লাগাবেন, সা দুই জবর সান, পাতলা করে বলবেন সা দুই জবর সান। সিন যখন উচ্চারণ করবেন জিহ্বাটা নিচে দাঁতের মাঝে লাগাবেন, জিহ্বা নিচে দাঁতের মাঝে লাগিয়ে সিনটা উচ্চারণ করতে হবে। সিন দুই জবর সান, এটা হচ্ছে সান, এটা হবে সান। আর সদ কিন্তু সিনের মতো উচ্চারণ হবে, মানে জিহ্বাটা নিচে দাঁতে লাগাতে হবে, তবে এখানে সদ মোটা করতে হবে, সিন পাতলা হবে। তাহলে সদ হবে সদ দুই জবর সন, এরকম সন। শিনটা জিহ্বার মধ্যখান তারপর উপর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করব শিন দুই জবর শান, এরকম ভাবে।
তারপর এখানে দুটো হরফ, একটা হচ্ছে হা আর একটা হচ্ছে হা। এই দুটো হরফে ভুল করা যাবে না। এটা হবে হা দুই জবর হান, আর এটা হা দুই জবর হান। এটা চাপ দিয়ে বলতে হবে হান, এটা নর্মালি বলতে হবে হান, এরকম। জিম, জা, জাল, র, এই চারটে হরফে আমরা ভুল করি, ভুল করা যাবে না। জিম জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, জা জিহ্বাটা নিচে দাঁতে লাগাতে হবে, অর্থাৎ জা যখন উচ্চারণ করবেন জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতে লাগিয়ে উচ্চারণ করতে হবে। জাল জিহ্বাটা উপর দাঁতের আগা লাগাতে হবে, র জিহ্বার উপর দাঁতের আগে লাগবে, তবে জাল পাতলা হবে, র মোটা হবে। তাহলে এখানে হবে জিম দুই জবর জান, জা দুই জবর জান, জাল দুই জবর জান, র দুই জবর ওয়ান, মোটা করে। তারপরে বা দুই জবর বান হবে, আর এটা হবে ওয়াও দুই জবর ওয়ান। দুইটা কিন্তু বান বলা যাবে না। বা দুই ঠোঁট মিলকে উচ্চারণ করতে হবে, আর ওয়াও দুই ঠোঁট গোল করে বা ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে, ঠোঁট থেকে উচ্চারণ নিয়ে আসতে হবে। বা দুই জবর বান, ওয়াও দুই জবর ওয়ান, হামজা দুই জবর আন, হলকের শুরু থেকে বলতে হবে, আর আইন দুই জবর আন, হলকের মাঝখান থেকে চাপ দিয়ে বলতে হবে, আইন দুই জবর আন, এরকম। এটাও হামজা হবে, হামজা দুই জবর আন, আর এটা হবে ইয়া দুই জবর ইয়ান, জিহ্বার মধ্যখান তারপর উপরতলার সঙ্গে লাগা বলতে হবে, ইয়া দুই জবর ইয়ান। তারপরে এখানে দাল হবে আর এখানে দদ হবে। এখানে দালটা অবশ্যই ভুল করে দেয় নেই। তো দাল দুই জবর দান, আর এটা হবে দদ দুই জবর দন, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, খ দুই জবর খন, গইন দুই জবর গন। তো এখানে কফ এবং কাফের মধ্যে পার্থক্য দেখুন, কফটা মোটা করতে হবে, কফ দুই জবর কন, আর এটা হবে কাফ দুই জবর কান, পাতলা করে। তো এই হচ্ছে জবর দিয়ে আমরা শিখলাম। এখন আমরা জের দিয়ে শিখব। তো এরকমভাবে যদি হরফ নিচে দুইটা জেরও থাকে, সেখানে কিন্তু আমরা তানবিন উচ্চারণ করব। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সুইন, ضاد দুই জের দিন, ত দুই জের তিন, য দুই জের গইন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, ইয়া দুই জের হিন। জিহ্বার মধ্যখান উপর লাগে ইয়াটা উচ্চারণ করতে হবে। এখন আমরা পার্থক্য দেখব তা এবং তর মধ্যে। তাটা পাতলা হবে, তা দুই জের তিন, আর এটা হবে ত দুই জের তিন। দেখুন এটা হলো তিন, আর এটা ত দুই জের তিন, এরকম। সাটা উপর দাঁত আগে লাগাবো, সা দুই জের সিন, সিন জিহ্বাটা নিচে দাঁতে লাগাবো, সিন দুই জের সিন, সদ জিহ্বা নিচে দাঁতে লাগবে, তবে সদ মোটো হবে, এটা হবে সিন দুই জের সিন, আর এটা সদ দুই জের সিন, এরকম। শিন দুই জের শিন, এই হাটা হলকের মাঝখান থেকে নিয়ে আসতে হবে চাপ দিয়ে। হা দুই জের হিন, এটা হা দুই জের হিন, এরকম হিন, হা দুই জের হিন, হা দুই জের হিন। জিম জিহ্বার মধ্যখান উপতার সঙ্গে লাগবে, একই মাখরাজ হবে একই। জিম দুই জের জিন, মানে যখন আমরা জবর মানে দুই জবর দিয়ে যেরকমভাবে উচ্চারণ করছি সেরকমভাবে হবে। যা জিহ্বার নিচে লাগবে, যা দুই জের জিন, জাল দুই জের জিন, জিহ্বাটার উপরে লাগবে ও দুই জের ওইন, র জিহ্বার আগে উপরে দাঁতেই লাগবে, তবে এখানে জাল পাতলা হবে, র মোটা হবে, এটা হবে জাল দুই জের জিন, আর এটা র দুই জের ওইন। তারপরে দাল পাতলা হবে, দদ মোটা হবে, দাল হবে দাল দুই জের দিন, এটা হবে দদ দুই জের ওইন। হামজা দুই জের ইন, আইন দুই জের ইন চাপ দিয়ে, ইয়া দুই জের ইন, ওয়াও দুই জের উইন বলতে হবে, উইন এরকমভাবে। তো এই যে হরফের উচ্চারণগুলো যদি আপনার ভালো করে বোঝেন তাহলে কিন্তু আপনি তানভিনের সঠিক উচ্চারণ জানবেন, আর তানভিনের সঠিক উচ্চারণ জানলে কিন্তু আপনি সহিহ শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন। তারপর হচ্ছে দুই পেশ দিয়ে, যেমন বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ বুন, এটা হচ্ছে বুন, দুইটা মিল করে বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ বুন, মিম দুই পেশ মুন, ফা দুই পেশ ফুন, সা দুই পেশ সুন, আর এটা হবে সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, এটা হলো সুন আর এটা সোন মোটা করে, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, র দুই পেশ রন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তন মোটা করে, খ দুই পেশ খুন, গইন দুই পেশ গুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, এটা হবে চাপ দিয়ে আইন দুই পেশ উন, এটা নর্মালভাবে হামজা দুই পেশ উন, জিহ্বার মধ্যখান উপতার সঙ্গে লাগিয়ে বলতে হবে ইয়া দুই পেশ ইউন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, র দুই পেশ রুন, লাম দুই পেশ লুন, নুন দুই পেশ নুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দন। দাল এবং দ দুইটা কিন্তু আলাদা, এটা হবে পাতলা, এটা হবে মোটা। দালটা হবে এরকম দাল দুই পেশ দুন, এটা দদ দুই পেশ দন। তো এরকমভাবে আপনার প্রত্যেকটা হরফ পড়বেন, মানে এরকমভাবে বেশি বেশি উচ্চারণটা প্র্যাকটিস করবেন, হরকত দিয়ে তানভিন দিয়ে উচ্চারণ প্র্যাকটিস করবেন। এগুলো যদি আপনি ভালো করে বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি কোরআন মাজিদটা সহিহ শুদ্ধ করে ইনশাআল্লাহ পড়তে।